মিক্তবন্ধের বিধান চাই স্পষ্ট আমি আবারো স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহর নবীর সম্মানের বিরুদ্ধে যদি সরকার ভুজেবা না ভুজে কোনো পদক্ষেপ না নেয় আমরা সতর্ক করব সতর্ক করব যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোকাবাজি ধর্মবিরোধী করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয়

যখন মোর হয়ে নাইটিংয়ের মরে গিয়ে ধোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মৌলানা জুনিয়দার হাবিব সাহেব ইনশাল্লাহ আমরা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশেষ তার মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করব সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করা উদ্য আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম